আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি হইতেছে, যার কারণে গ্রামের কিছু কিছু রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে আছে। তো আপনারা দেখতেছেন আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, এটাই হচ্ছে আমাদের একমাত্র রাস্তা এবং এই রাস্তা দিয়ে আমরা শহর, বন্দর যে কোনো জায়গাতেই হচ্ছে যাওয়ার জন্য আমরা এই রাস্তাটাই ব্যবহার করি। আর একটু বৃষ্টি হলে দেখা যায় আপনার রাস্তার মধ্যে প্রচুর পানি জমে থাকে। তো এখন হচ্ছে বৃষ্টি নাই, তাও দেখেন পানি এখনও জমে আছে। তবে আমরা চাই খুব দ্রুত আমাদের এই রাস্তার কাজ খুব দ্রুত করা হোক, কারণ যদি রাস্তাটা সংস্কার না করা হয় তাহলে কিন্তু আমাদের যাতায়াত করতে আরও সমস্যা হবে।
হুম।
সামনে হচ্ছে রাস্তার অবস্থা আরও বেশি খারাপ। তাই আমি হচ্ছে কাঁঠালটা টুকতেছি, দেখতেছি আসলে পাকছে কিনা, মানে আবার তো এখনও পাকে নাই।
এটা আমার নানার কাটল এটা দুইটা চাপ।
তো মূল বিষয়টা হইতেছে, এই যে দেখতেছেন যে রাস্তার ছোটো ছোটো গর্ত, প্রচুর পানি জমে থাকে।
হা হোক পরে ডায়লগ।
যদি আপনার ইট দিয়ে সোলিং করা হয়েছে, তাও হচ্ছে আপনার পানি জমে থাকে।
গাংটা দেয় তা।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনার রাস্তার পাশ আপনার ভেঙে গেছে। তো দেখেন এখানে কি পর্যন্ত পানি। তো ছোটো ছোটো দুইটা বাচ্চা যাইতেছে, আমি তাদেরকে বলতেছি এখানে এত পানি, তোমরা এখন যাইবা কিভাবে? তো তারা বলতেছে এদিকে যাওয়া যায়। আমি বললাম যে কতটুকু পানি, তোমরা এদিকে আসো তো দেখি।
ভিডিও আত্তাছে রে ব্যাক কল তারা ভাইরাল হয়ে যাবে।
তো বলার সাথে সাথে দেখা যাচ্ছে আসলে তারা আসতেছে। তো আসার পরে আমি আসলে আপনাদেরকে একটু দেখাইতেছিলাম যে দেখেন পানি কতটুকু।
দেখ দুনিয়া সিধাই পর দুনিয়া সিধাই পর।
আমি বলতেছি যে তোমরা সাইড দিয়ে আইসা পড়ো। তারা কি করছে, এই দেখেন কতটুকু নিচে আসলে পানি, কতটুকু পর্যন্ত পানি, তারা হচ্ছে নিচ পর্যন্ত আসলে পা রাখছে।
হুম।
তো আসলে মূল বিষয়টা হইতেছে আমরা চাই যে আমাদের এই রাস্তার কাজটা খুব দ্রুত করা হোক। আপনাদের এদিকে রাস্তার অবস্থা কেমন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা চাই খুব দ্রুত রাস্তার কাজটা করা হোক, তাহলে আমরা খুশি। ঠিক আছে, গ্রামগঞ্জের রাস্তাগুলো এখন এমন দেখা যায় না।